হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে পবিত্র ঈদ উল ফিতর, ঈদের দিন, আর এই খুশির দিনে, ঈদের দিনে আপনাদের জন্য একটা বাম্পার অফার নিয়ে আসছি। অফার এবং আজকের জন্য আমার চ্যানেল থেকে একটা গিভওয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে নগদ ৫,০০০ টাকা পুরস্কার। সেটা যদি আপনারা পেতে চান, সেটার জন্য আপনাদের অবশ্যই কয়েকটা রুলস মানতে হবে। সেটা হচ্ছে, প্রথমত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর এই ভিডিওতে থাকা একটা কোড যাবে, সেই কোডটা আমি মাঝখানে আগে পিছিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই কোডটা সঠিকভাবে পাবেন। তো যদি আপনারা কোডটা যেটা দিব আমি, সেই কোডটা আপনার কমেন্ট বক্সে পিন করে দিবেন, কমেন্ট করে দিবেন। আপনারা যারা কমেন্ট করবেন সেই কমেন্টগুলো থেকে আমি সিলেকশন করে, অটো সিলেকশন করে একটা কমেন্টরকে আমি ৫,০০০ টাকা নগদ গিভওয়ে করে দিব। সেটার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাবস্ক্রাইব করতে হবে, ৫ জনকে শেয়ার করতে হবে, ভিডিওটিতে লাইক এবং ভালো মতামত কমেন্ট করতে হবে। পাশাপাশি আমার যে কোডটা থাকবে ভিডিওতে, সেই কোডটা সঠিকভাবে পূরণ করুন। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখলে আপনারা কেউ কোড পাবেন না, আর ভুলভাল কোড কমেন্ট করলে আমি কোনো গিভওয়েও দিব না। সো আপনারা যদি সঠিকভাবে ফ্রিতে, একদম ফ্রিতে যদি আমার চ্যানেলের এই গিভওয়েতে অংশগ্রহণ করতে চান, তাহলে সবাই আমার সঠিক কোডটা কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাতে সাপোর্ট করবেন। আর আমাদের ব্যবসার অনেক দিন যাবৎ আমরা নিষ্ঠার সাথে ব্যবসা করে আসছি, সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ খুচরা কেনেন, সেক্ষেত্রে আপনাদের জন্য বিশাল একটা ছাড় দেওয়া হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে। যারা পাইকারি নেবেন তাদের জন্য হোম ডেলিভারি বা আপনার সব ডেলিভারি একদম ফ্রি। আমাদের এই পবিত্র ঈদ উল ফিতরের অফার এটা। আর যারা খুচরা নেবেন, ফুল সেট, বেডরুম সেট নেবেন যারা, তাদের জন্য আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা একদম ফ্রি। সো আপনারা আমাদের পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের যদি কোনো ব্যক্তিগত ডিজাইন থাকে, সেটাও আমাদের পেজ অথবা ফেসবুক অথবা আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখবেন তাদের জন্য অফারটার গিভওয়ে যেটা বললাম সেটা। আর যারা আমার অফারটা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদের জন্য গিভওয়ের সিস্টেমটা একটু ব্যতিক্রম। তারা আমার ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন পাঁচজনকে, এবং আমার যে কোডটা থাকবে সেই কোডটা সঠিকভাবে পূরণ করবেন। আর অবশ্যই আগামী ১০ তারিখের মধ্যেই আমার এই ভিডিওর রেজাল্ট, যে আপনার পুরস্কারটা পাবে, তাকে আমি আমার ভিডিওতে আনবো, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথা বলার ধরনে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করে দিবেন, নতুন সো ক্ষমার দৃষ্টিতে দেখবেন।